আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশি যারা মাল্টাতে অথবা সেনজেনের কান্ট্রিগুলোতে যেয়ে থাকে, তাদের খুব কম সংখ্যক লোকই আপনার স্কিল ওয়ার্কার হিসেবে যেয়ে থাকে। আমাদের ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই জেনারেল ওয়ার্কার, আনস্কিল ওয়ার্কার হিসেবে যেয়ে থাকে। তো জেনারেল ওয়ার্কার এদের একটা কমন কোশ্চেন থাকে, স্পেশালি মাল্টাতে জেনারেল ওয়ার্কার হিসাবে কি কি ধরনের কাজ সুযোগ সুবিধা থেকে থাকে। আবার অনেকের থাকে যেমন general worker, factory worker, construction helper. আমি তো ভাই এই ধরনের কাজগুলো জানি না, আমি কি মাল্টাতে যে এই কাজগুলো করতে পারবো কিনা, আজকে এই সংক্রান্ত ডিটেলস আলোচনা করব। চলুন ভিডিওটি দেখা যাক। আপনি নন স্কিল ওয়ার্কার হিসেবে যখন outside of Malta, outside of Europe থেকে আপনি অ্যাপ্লাই করবেন, ওরা ধরিয়ে নেয় আপনি এই রিলেটেড বেসিক নলেজ আছে, বাট আপনার নলেজ থাকার পরেও ওরা এটা জেনে থাকে যে বাংলাদেশের কাজ আর ইউরোপের কাজ একটু ডিফারেন্ট। তো আপনার যতই নলেজ থাকুক, ওরা যাওয়ার পরে ওরা আপনাকে দ্বারা কি কাজ করাবে এটা সুন্দরভাবে আপনাকে ট্রেনিং দিয়ে, আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে আপনাকে কাজ স্টার্ট করতে দিবে। তো আপনার এটা নিয়ে একদমই ওয়ারিড হওয়ার, টেনশন হওয়ার কিছু নাই। আপনি যদি কাজ নাও জেনে থাকেন, আপনাকে ওরা সুন্দরভাবে বুঝিয়ে এটা স্টার্ট করে দিয়ে থাকবে আর কি, এটা কোনো প্রবলেম হবে না। তবে জেনারেল ওয়ার্কার হিসেবে যে আপনার কাজ করার জন্য কিছু মানসিক প্রস্তুতি থাকতে হবে। আপনার কিছু জিনিস আগে থেকেই ডিটারমাইন হয়ে যেতে হবে। এর ভিতরে ১ নম্বর হচ্ছে আপনার হার্ড ওয়ার্ক করার মানসিক প্রস্তুতি, আপনার কাজ শেখার মন মানসিকতা, বেসিক ইংলিশ নলেজ আপনার থাকতে হবে, যেন আপনি কোনো প্রবলেম হলে তাদেরকে একটা কোশ্চেন করার মতো আপনার সেই ক্যাপাসিটি থাকে। আর প্রথমেই আপনার টাকার প্রতি ফোকাস না দিয়ে আপনার দক্ষতা বৃদ্ধির প্রতি ফোকাস দেওয়া। আর একটা হচ্ছে ডিসিপ্লিন, আপনার সুন্দর বিহেভিয়ার। সো এই জিনিসগুলো যদি আপনি আগে থেকেই প্রিপেয়ার্ড হয়ে যান, তাহলে আশা করি আপনার ফ্যাক্টরি ওয়ার্কার, আপনার কনস্ট্রাকশন হেল্পার, আপনার আদার্স এই ধরনের জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে আপনার কোনো ধরনের সমস্যা হবে না, আপনি যে কন্টিনিউ কাজ করতে পারবেন। এবার আরেকটা কোশ্চেন থাকে যে আসলে আমি জেনারেল ওয়ার্কার হিসেবে যে কি ধরনের ফ্যাসিলিটিস পেতে পারি। তো বলা হয় আপনার যে ভিসাতেই আপনি যান না কেন, এক্সাম্পল আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে মাল্টাতে যেয়ে থাকলে কিছুদিন আপনি যে কাজটা যাবেন এটা মন দিয়ে কাজটা শিখবেন। একটা কাজ শিখলে আপনার অবশ্যই ইউরোপে একটা কাজে আপনার ভ্যালু আছে। আপনি বাংলাদেশ থেকে যতই কাজ শিখে যান, আর ইউরোপে গিয়ে যখন এই কাজটা শিখবেন, এই কাজটা অন্যরকম আপনার একটা ভ্যালু দেবে। এটা শুধু মাল্টাতে না, আউটসাইড অফ মাল্টা আপনার ফুল ইউরোপে আপনি এই কাজে একটা ভালো ভ্যালু আছে। তো আপনি যখন এইভাবে কিছুদিন একটা ফ্যাক্টরি ওয়ার্কার জব, কিছুদিন রেস্টুরেন্টের কাজ শিখবেন, এটা আপনার একটা স্কিল হিসাবে তৈরি হয়ে যাবে। এভাবে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে স্কিল ওয়ার্কার হিসেবে পরিণত হবেন। তো অ্যাজ এ রেজাল্ট আপনি হয়তো যাওয়ার সাথে সাথেই আপনি ফ্যাসিলিটিস পাবেন না। আপনি কিছুদিন স্কিল ওয়ার্কার হিসেবে অর্জন করলে, আপনার দক্ষতা বৃদ্ধি পেলে আপনি এটা আপনার ভালো স্যালারির বেটার জবের অনেক অপরচুনিটি আসবে। সেজন্য আপনি একটু সময় দিতে হবে। সো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে যে আপনি জেনারেল ওয়ার্কার হিসাবে মাল্টাতে যে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, এবং আপনি দক্ষতা অর্জন করতে পারেন পাশাপাশি একটা সময় পরে। আর এটার বিনিময়, এটা অ্যাজ এ রেজাল্ট আপনি একটা সময় পরে অনেক ভালো বেটার জবের ভালো স্যালারির অনেক অপরচুনিটি আসবে। আপনাকে একটু সময় দিতে হবে, মন দিয়ে কাজটা শিখতে হবে। আশা করি আপনার ফিউচারটা ভালো হবে। তো সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।